মানে বাঁচতে হলে আমাদের গর্জন দিয়ে বাঁচতে হবে। আমরা যেন বাঘের মতন বেঁচে থাকতে পারি, শিয়ালের মতন বেঁচে না থেকে আমরা যেন প্রত্যেকটি ভাই যেন আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও যেন আমরা ইসলাম কায়েম করতে পারি, তাহলে আমাদের এ দুনিয়াতে আমরা সফলতা পাবো।
সংসদে চালো, সংসদে চালো।
আমরা একটা স্লোগান দিই, নেতা আছে, বলছে নেতা, বলছে নেতা, তাকবীর। প্রিয় ভাইরা, আরেকটা দোষ মানে আমাদের জামাত ইসলামকে আমরা দেখি দিয়ে থাকে। একটা কথা পরিষ্কার, আজকে যে অবস্থা ছিল যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পরে একটি দল আপনারা দেখছেন যেভাবে মানে তারা সন্ত্রাসী কার্যক্রম করছে, চাঁদাবাজি করেছে, বালুর মাঠ দখল করেছে। যদি জামাত ইসলাম না থাকতো তাহলে 7 মাসে মানে আওয়ামী লীগের চেয়ে আরো বেশি নির্যাতিত করতো তারা। একমাত্র দল, তারা বিরোধিতা করছে যে কারো সম্পদ নষ্ট করা যাবে না, কারো উপরে সন্ত্রাসী কার্যকলাপ ছাড়া করা যাবে না। তেমনি ভাবে দেখেন আরেকটা জিনিস যে 71 সালেও জামাতকে এইভাবে মানে তারা অপবাদ দিয়েছিল যে বলে তারা স্বাধীনতা বিরোধী। জামাত কখনোই স্বাধীনতা বিরোধিতা ছিল না, জামাত ছিল হিন্দু আলীর বিরোধী। জামাত যদি সেই সময় এই ভূমিকায় না থাকতো তাহলে এই বাংলাদেশ তেমন কোনো বাংলাদেশই থাকতো না, এটা শুধু একটা ভারতের একটা ভূখণ্ড থাকতো। এর জন্য জামাত সবসময় ন্যায়ের পথে, মানে সৎ পথে, সঠিক পথে জামাত চিন্তাধারা করে। প্রিয় ভাইয়েরা, এগুলো আজকে যারা অন্য বিভিন্ন দল করে তারাও দেখছি মসজিদে যায়, কিন্তু মসজিদের বাইরে এসে যে কোরআন এবং হাদিসের আমল করতে হবে সেটার মধ্যে নেই। এজন্য বাংলাদেশ জামাত ইসলাম মসজিদ এবং বাইরে রান্নাঘর থেকে সংসদ ভবনে কোরআনের আলো, কোরআনের রাজ কায়েমের জন্য চেষ্টা করে যাচ্ছে, সেই দাওয়াত সমাজের মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, আমরা বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত পেয়ে আমরা গর্বিত, আমরা অহংকার বোধ করতে পারি যে আমরা ইসলামিক দলের কর্মী, ইসলামিক দলের নেতা, ইসলাম প্রচারের জন্য আমরা কাজ করে যাচ্ছি। প্রিয় ভাইরা, আমরা আজকে কোরআনকে কায়েম করার জন্য, হাদিসকে কায়েম করার জন্য আমাদেরকে প্রত্যেকের মানে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করা দরকার। কারণ আমরা যদি কোরআন এবং হাদিসের কাজ করে যাই তাহলে দুনিয়াতেও সফলতা, আখেরাতেও সফলতা। প্রিয় ভাইয়েরা, আমরা যে সুন্দর মানের একজন নেতা পেয়েছি, আমি মনোহরদীতে চাকরি করি, আলহামদুলিল্লাহ মনোহরদীর পরিবেশ অনেক অনেক ভালো। আর আমরা বেলাবতে যারা আছি, আমরা যদি প্রত্যেকেই মনে করি যে আমরা এক একজন জাহাঙ্গীর ভাই, আমরা যদি কাজ করি, আমরা যদি আমাদের দাওয়াত পৌঁছে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনে আমরা জাহাঙ্গীর ভাইকে বিপুল ভোটে মানে বিজয়ী করে সংসদে পাঠাইতে পারবো ইনশাআল্লাহ। আমরা যদি দেখি অন্যান্য দলের মাঝে দেখেন তারা মানে কে কোন মানে পদ নিবে, টানাটানি ছিঁড়াছিঁড়ি, এই জনের শুভেচ্ছা দেয়, এই জনের শুভেচ্ছা দেয়, মানে এক প্রার্থীর জন্য তিনজন টানাটানি করে, চারজন টানাটানি করে। কিন্তু জামাত ইসলামের মধ্যে এমন নাই, মানে দল যাকে নির্বাচিত করবে, দল যাকে মানে প্রার্থিত্ব দিবে, তার আনুগত্য জামাত করে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে যার মানে এই যাকে আমাদের সামনে প্রার্থী হিসাবে পেশ করবে, তার নেতৃত্বে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আরেকটি কথা হলো, আমি আরেকটি জিনিস মনে করি যে মানে আমাদের আরেকটা অংশ আছে মহিলা জামাত, মহিলাদের পিছনে আমাদের কাজ করতে হবে। পুরুষ মহিলা কিন্তু সমানে সমান, ভোটার দেখছি সমানে সমান, মহিলা যত ভোটার পুরুষ ভোটার তত আছে। এই কারণে মহিলাদের মধ্যে আমাদের কাজটা বিস্তীর্ণভাবে করতে হবে, মহিলাদের কাছেও দাওয়াতটা পৌঁছাইতে হবে, নাহলে কিন্তু আমরা একদিক দিয়ে কি করবো, কমে যাব। আর একটা কথা বলতেছি যে আজকে আমরা আমাদের প্রিয় ভাইরা এখানে যারা জমায়েত হয়েছে, আমাদের হাকিম ভাই, সিরাজ ভাই, আমরা দেখছি এই যে দুঃশাসনের সময় 17 বৎসর তাদের উপরে আওয়ামী লীগেরা যে অত্যাচার করছে, তাদের উপরে যে মানে যন্ত্রণার রুল স্টিমার চালু করছে, তাদেরকে দিয়ে সাংবাদিক সম্মেলন করাইছে। আজকে কিন্তু ঠিক ওই আওয়ামী লীগ এখনো বহাল তবিয়তে আছে। জামাত আমরা আসছি মাঠে, কিন্তু আওয়ামী লীগ বহাল তবিয়তে আছে বেলাবতে, তাদের উপরে কোনো অত্যাচার হয় নাই। আর জামাতের উপরে যে অত্যাচার করেছে, আজকে জামাতের এই অবস্থা থাকতো না যদি তারা মাঠে থাকতে পারতো। তাদেরকে অনেকভাবে চাকরির ভয় দেখায় বাড়িতে ঘুমাইবার জন্য হাকিম ভাই, সিরাজ ভাইকে দিচ্ছে না, তারা 1 মিনিট তারা বাড়িতে থাকতে পারছে না, তাদেরকে এভাবে অত্যাচার করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, এ কারণে আজকে আমাদের মানে আমরা যারা আলহামদুলিল্লাহ যে আমরা আজকে মাঠে আসতে পেরেছি, জামাত সম্পর্কে কথা বলতে পেরেছি, কোরআন এবং হাদিসের কথা বলতে পেরেছি, এজন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আমরা আজকে আমাদের বুকের যে যন্ত্রণা যেগুলো প্রকাশ করতে পারতেছি। আমাদের উপরে বিভিন্নভাবে আমরা চাকরির ক্ষেত্রেও বিভিন্নভাবে আমাদেরকে নির্যাতিত করা হচ্ছে। প্রিয় ভাইয়েরা, আরেকটা দোষ মানে আমাদের জামাত ইসলামকে আমরা দেখি দিয়ে থাকে। একটা কথা পরিষ্কার, আজকে যে অবস্থা ছিল যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পরে একটি দল আপনারা দেখছেন যেভাবে মানে তারা সন্ত্রাসী কার্যক্রম করছে, চাঁদাবাজি করেছে, বালুর মাঠ দখল করেছে। যদি জামাত ইসলাম না থাকতো তাহলে 7 মাসে মানে আওয়ামী লীগের চেয়ে আরো বেশি নির্যাতিত করতো তারা। একমাত্র দল, তারা বিরোধিতা করছে যে কারো সম্পদ নষ্ট করা যাবে না, কারো উপরে সন্ত্রাসী কার্যকলাপ ছাড়া করা যাবে না। তেমনি ভাবে দেখেন আরেকটা জিনিস যে 71 সালেও জামাতকে এইভাবে মানে তারা অপবাদ দিয়েছিল যে বলে তারা স্বাধীনতা বিরোধী। জামাত কখনোই স্বাধীনতা বিরোধিতা ছিল না, জামাত ছিল হিন্দু আলীর বিরোধী। জামাত যদি সেই সময় এই ভূমিকায় না থাকতো তাহলে এই বাংলাদেশ তেমন কোনো বাংলাদেশই থাকতো না, এটা শুধু একটা ভারতের একটা ভূখণ্ড থাকতো। এই জন্য জামাত সবসময় ন্যায়ের পথে মানে সৎ পথে, সঠিক পথে জামাত চিন্তাধারা করে। প্রিয় ভাইয়েরা, এ কারণে আমাদেরকে মানে বাঁচতে হলে আমাদের গর্জন দিয়ে বাঁচতে হবে। আমরা যেন বাঘের মতন বেঁচে থাকতে পারি, শিয়ালের মতন বেঁচে না থেকে আমরা যেন প্রত্যেকটি ভাই যেন আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও যেন আমরা ইসলাম কায়েম করতে পারি, তাহলে আমাদের এ দুনিয়াতে আমরা সফলতা পাবো, আখিরাতেও সফলতা।
সংসদে চালো, সংসদে চালো।
আছে। আমরা একটা স্লোগান দিই, নেতা আছে, বলছে নেতা, বলছে নেতা, তাকবীর। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ জনাব মাওলানা আকরাম ভাইকে। সম্মানিত উপস্থিতি।